যে যেখান থেকে দেখছেন নোয়াখালীর বন্যা পরিস্থিতি, আসলে সর্বত্র শুধু পানি আর পানি। সীমিত সংখ্যক কিছু জায়গা ব্যতীত সর্বত্র
আস্তে গরু লাভ দিব।
যেখানটায় শুধুমাত্র কালভার্ট অথবা উঁচু একটু পোল রয়েছে, শুকনো শুধু এই জায়গাটুকুতেই।
ঠিক মাঝখানে রাখবা, ডাইনে বামে লইবে না।
আমি যাচ্ছি শ্বশুর বাড়ি আর আমার ছেলে যাচ্ছে তার নানার বাড়ি। আসলে এমন একটা পরিস্থিতিতে পড়তে হবে ঠিক আগে বুঝে উঠতে পারিনি। এত পানি হবে সেটা অনুমানও করা সম্ভব হয়নি, যে কারণে মনে হচ্ছে আমরা পানিতে বাইক চালাচ্ছি না, স্পিড বোট চলছে, এমন একটা পরিস্থিতি।
মাঝখানে সাইডে দিও না।
আর যতটুকু সামনে এগুচ্ছি পানির পরিমাণ শুধু বাড়ছেই। মানে আমাদের বাইকটা মোটামুটি ধীরে ধীরে পানির নিচে যাচ্ছে, পানির উচ্চতা ক্রমশ বাড়ছে।
এই মাপ হইলেও চলবো।
দেখতে পাচ্ছেন আপনারা, মনে হচ্ছে যে একটা স্পিড বোট চলছে, এমন একটা পরিস্থিতি। আসলে আমরা এতদূর এগিয়ে এসেছি যে পিছনে আর যাওয়া কোনো মতে সম্ভব না। ঠিক পরিস্থিতি এমনটাই। বন্যার পানিতে চতুর্দিক একেবারে সয়লাব। মানুষ আসলে কত কষ্টে আছে না দেখলে বোঝা যাবে না।
জোরে টান দাও, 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 জোরে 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 জোরে। আস্তে, উড়ে গেছে না বোধহয়।
বিষয়টা হয়েছে এমন যে শত কষ্টের মাঝেও একটু হাসি আনন্দ এই আর কি, এমন হবে ভাবতেও পারি।
এটা হলো তালতলা, ঠিক মাঝখানে রাখবা। ইও পানি বেশি লাগে। হ্যাঁ
এই হইল নোয়াখালী সোনাইমুড়ি থানার অন্তর্গত নাটেশ্বর গ্রামের মুন্সিবাড়ি। পুরো বাড়িটা এখন পানির নিচে। শুধু এই বাড়ি না, সমগ্র নোয়াখালী ফেনী এতদ অঞ্চল বন্যার পানি এত পরিমাণ বাড়ছে।
কে গো আমগে
আসলে এই অঞ্চলের মানুষ এর আগে কখনো এরম উদ্ভট পরিস্থিতিতে আর পড়েনি। এটা নতুন অভিজ্ঞতা এই অঞ্চলের মানুষের জন্য। তবে মানুষের কষ্ট দুর্দশা অবর্ণনীয়। মানুষ ঘরবাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে জায়গা নিয়েছে।
কাকে?
বাড়িতে খুব অল্প সংখ্যক লোকে আছে, আর কেউ নেই। আসলে কি বলবো, মানুষ প্রচুর প্রচুর কষ্টে আছে। থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, সব মিলিয়ে একটা খুব বেশ কষ্টকর পরিস্থিতি। এক হাঁটুর উপরে উঠোনে পানি, মানে বাজার হাট কোনোটাই যাওয়া এবং আসা একেবারে টোটালি বন্ধ। এমন এক অবস্থা যে কেউ মারা গেলে কবর দিব যে সে জায়গাটুকু পর্যন্ত নেই, কবরস্থানও পানির নিচে। যাক, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সবাই দোয়া করবেন।
আপনি যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। এই বাড়ি থেকে বের হওয়ার যে পথটা রয়েছে তার সামনে আশরাফুল উলুম মাদ্রাসা ও পাশে একটা কালভার্ট রয়েছে। শুধু এই কালভার্টটা একটু উঁচু জায়গা। আর এই মাদ্রাসাটি আশ্রয়কেন্দ্র হিসেবে ঘোষিত হয়েছে। যারা বন্যা কবলিত তারা এখানে আশ্রয় নিয়েছে। এখানকার এলাকার যারা আছেন বিত্তশালী তারা এর দায়িত্ব নিয়েছেন, আশ্রয়কেন্দ্রে যারা আশ্রিত তাদের খাবার দাবার দেখভালের জন্য। এই যে মাদ্রাসাটিও পানির নিচে, সেখানেও প্রায় কোমর কাছাকাছি পানি। এই সড়কটি একটু নিচু হওয়ার কারণে পানির উচ্চতা একটু বেশি, যে কারণে
বেশি হইলে যাইতেন না।
আমরা যারা এখানে রয়েছি আমাদের পরিধেয় বস্ত্র মোটামুটি বিপদসীমার কাছাকাছি। তো মোটামুটি এমতো অবস্থায় আশ্রয়কেন্দ্রে আশ্রিতরাও বেশ কষ্টে আছে, তারাও কোথাও বের হতে পারছে না, কোনো দিকে যাওয়া একেবারে বন্ধ। 24 ঘন্টা তাদেরকে আশ্রয়কেন্দ্রে থাকতে হচ্ছে।
কি অবস্থা, ভালো আছেন? পানি কি সামনে বেশি নি না এই পরিমাণ?
এই কোনা বেশি, আবার আর কম।
আমার তো ঠিক বনি, চলবো চলবো।
বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলের মানুষের জন্য এ এক নতুন অভিজ্ঞতা।